আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এখনকার আলোচনায়। দর্শক, অনেকদিন পরে আবার আমাদের অনেকের প্রিয় দল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত দল বিএনপিকে নিয়ে কিছু কথা বলতে আসলাম। আমি জানি আপনারা যারা বিএনপির রাজনীতির সাথে জড়িত, সমর্থক, কর্মী কিংবা নেতা, আপনাদের অনুভূতিতে আঘাত লাগবে, এটি অস্বাভাবিক না। আপনি কোনো দল পছন্দ করলে সেই দলের বিরুদ্ধে কিছু আকাম কোকাম সোশ্যাল মিডিয়াতে কিংবা মিডিয়াতে প্রকাশিত হলে খারাপ লাগে, এটা অস্বাভাবিক না। এটা আমি হলেও আমারও খারাপ লাগতো, কিন্তু বাস্তবতা আমাকে আপনাকে মেনে নিতে হবে। আসুন আমরা মূল আলোচনায় যাই। সবাইকেই বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে আমার আজকের আলোচনা শুরু করছি। আপনারা জানেন যে আজকে ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস। যদিও হ্যাঁ, বাংলাদেশে এখনো ষোলোই ডিসেম্বর আছে, কিছুক্ষণ পরে সতেরোই ডিসেম্বর হয়ে যাবে। তো এই ষোলোই ডিসেম্বর ষোলোই ডিসেম্বরকে ঘিরে সারা দেশে এই যে শহীদ মিনারে ফুল দেওয়া কিংবা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরে ফুল দেওয়া, এটাকে যদি আমি একটু ভালো বাংলায় বলি তাহলে পুষ্পস্তবক পুষ্পস্তবক অর্পণ করা নিয়ে সারা দেশে বিএনপির দুই গ্রুপের মধ্যে মুক্তিযুদ্ধ চলতেছে। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে মানে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ ষোলোই ডিসেম্বর দু হাজার চব্বিশে বিএনপির দলের মধ্যে ফিরে এসেছে। আমি মনে করি যে বিএনপির এই কর্ম সম্পাদনের মাধ্যমে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে জাহান্নামে পাঠানোর একটা বন্দোবস্ত বিএনপি করতেছে, অথবা আমাদের শহীদদের আত্মার সাথে বিএনপি এক ধরনের এক ধরনের গাদ্দারি করতেছে।
শহীদ যে শব্দটা, এটি কিন্তু ইসলামের একটা শব্দ। এটা আপনি যদি মনে করেন এটা আমাদের সংস্কৃতি, এটা অমুক দেশের সংস্কৃতি, এটি তমক দেশের সংস্কৃতি, এসব বললে চলবে না। শহীদ ইসলামের একটি পরিভাষা, এটি ইসলামের একটি সম্মানজনক মর্যাদাপূর্ণ একটি শব্দ এবং একজন মুসলমানের জন্য সবচেয়ে মর্যাদাপূর্ণ মৃত্যু, সবচেয়ে সম্মানের মৃত্যু হচ্ছে শহীদ হওয়া। এটা সবার কপালে জোটে না। তো এটার বিভিন্ন মিনিং আছে। অনেকেই মনে করেন যে ইসলামের জন্য, ইসলাম প্রতিষ্ঠার জন্য যারা জীবন দেয় তারাই শহীদ। না, আপনি পেটের প্রায় মরলেও শহীদ, পানিতে ডুবে মরলেও শহীদ, কিন্তু শর্ত হচ্ছে আপনাকে মুসলমান হতে হবে। আপনি অন্যায়ভাবে নিহত হলেন, অন্যায়ভাবে আপনাকে কেউ হত্যা করে ফেললো, তাহলে তাহলেও আপনি শহীদ। তো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি হকের পক্ষের একজন মানুষ ছিলেন, তিনি একজন মুসলমান ছিলেন, তাকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছিল, অতএব তিনি শহীদ। তো যেহেতু শহীদ একটি ইসলামের পরিভাষা, সুতরাং আপনি যদি শহীদ শহীদের জন্য কিছু করতে চান, তাহলে আপনি রাতের বেলায় তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে তার জন্য দোয়া করেন, হে আল্লাহ, তুমি প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে শাহাদাতার শাহাদাতের মর্যাদা দান করো, তার জীবনে যত গুনাহ তিনি করেছেন মানুষ হিসাবে ক্ষমা করে দাও, তার কবরটাকে জান্নাত বানিয়ে দাও। এইভাবে আপনি যদি বিয়ে মানে বিএনপির কর্মী হয়ে থাকেন, বিএনপির নেতা হয়ে থাকেন, বিএনপির সমর্থক হয়ে থাকেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ভালোবেসে থাকেন, তাহলে আপনার কর্তব্য এটাই, আপনি গভীর রাতে তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করেন, আল্লাহর কাছে হাত তোলেন, তার জন্য দোয়া করেন, আপনার পরিবারের জন্য দোয়া করেন, সেটাই কাজে লাগবে। আবার যদি তাহাজ্জুদ আপনি নাও পড়তে পারেন, সমস্যা নেই, আপনি যে কোনো সময় নামাজের পরে হোক, হাঁটতেছেন, চলতেছেন, কাজকর্ম করতেছেন, হ্যাঁ, আপনি আল্লাহর কাছে দোয়া করেন, সেটাই কাজে লাগবে। কিন্তু আপনারা যেটা করতেছেন, আপনারা যেটা করতেছেন এটা তো পূজা করতেছেন, আপনারা শিরক করতেছেন। অধিকাংশ স্কলারের মতে শহীদ মিনারে ফুল দেওয়া, কবরে ফুল দেওয়া, এটা শিরকের শামিল।
মানে কবরবাসী তো উপকৃত হচ্ছেই না, বরং কবরবাসী আরো কষ্ট পাচ্ছে, কবরবাসীর আরো আযাব হচ্ছে। অনেক স্কলার এটি বলেন। আপনি গুগলে সার্চ দেন, ইউটিউবে সার্চ দেন, ফেসবুকে সার্চ দেন, অনেক তথ্য পাবেন। আর যদি আপনি সরাসরি জানতে চান, বাংলাদেশে বড় বড় স্কলারের অভাব নাই, তাদের কাছে যান, জিজ্ঞাসা করেন যে বিএনপি বিজয় দিবসকে ঘিরে যা করতেছে, এতে করে মুসলমান হিসাবে জায়েজ কাজ জায়েজ কাজ করছে কিনা, যাদের জন্য করছে তাদের কোনো উপকার হচ্ছে কিনা, তাদের মানে দলের যিনি প্রতিষ্ঠাতা, তাদের যিনি নেতা, সেই প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আসলে কোনো উপকার হচ্ছে কিনা জিজ্ঞাসা করেন। উপকার তো হচ্ছেই না, বরং ক্ষতি হচ্ছে, দুমুখী ক্ষতি হচ্ছে। এক হচ্ছে আপনারা কবরবাসীকে ক্ষতি করতেছেন, দুই নাম্বার আপনারা নিজের নিজেরা নিজের ক্ষতি করতেছেন, আপনারা শিরক করতেছেন। আর মনে রাখবেন, আল্লাহর সাথে শরীক করা গুনাহ আল্লাহ তাআলা কশিন কালেও ক্ষমা করেন না, যতক্ষণ আপনি তওবা করেন। যদিও সরাসরি লেখা আছে কোরআনের পরিভাষা যে আল্লাহ তাআলা সকল গুনাহ মাফ করে দেন, কিন্তু তার সাথে শরীক করা গুনাহ তিনি মাফ করেন না। কিন্তু এই আয়াতের ব্যাখ্যায় অনেক তাফসীরকারক বলেছেন যে তওবা করলে আল্লাহ ক্ষমা করে দেন। কিন্তু এই যে শিরক করার প্রতিযোগিতায় আপনারা মত্ত হয়েছেন, আপনারা উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ ষোলোই ডিসেম্বর দু হাজার চব্বিশে নিয়ে এসেছেন, নিজের দলের মধ্যে শিরক করা নিয়ে শিরকের প্রতিযোগিতায় নেমেছেন এবং সংঘর্ষে লিপ্ত হয়েছেন। বিভিন্ন পত্রিকার বরাত থেকে আমি যতটুকু খোঁজ খবর নিয়েছি, তিরিশ থেকে প্রায় পঞ্চাশ জন বিএনপির নেতাকর্মী আহত হয়েছেন এই ফুল দেওয়া নিয়ে সংঘর্ষে। আমি বিএনপির নেতাকর্মী সমর্থকদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা তো মুসলমান, তাই না? আপনি তো দাবি করেন আপনি মুসলমান। গণতান্ত্রিক একটি দেশ হিসাবে আপনার একটি দল করা, একটি দল পছন্দের রাইট আছে। এটা আপনার সাংবিধানিক রাইট, এটা আপনার গণতান্ত্রিক রাইট। এই জায়গায় আমি হস্তক্ষেপ করব না। But as a as a Muslim ভাই, আমার উচিত আপনাকে সতর্ক করা। আপনি বিএনপি করেন, সেটা আপনার রাইট, আপনার পছন্দ, এ ব্যাপারে আমার কোনো মন্তব্য নাই। কিন্তু অ্যাজ এ মুসলিম আপনি বিএনপি করতে গিয়ে যা করছেন সেটা রং করছেন ভাই, রং করছেন।
আপনাকে কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন শহীদদেরকে এইভাবে স্মরণ করতে? কোন বিজয়কে উদযাপন এইভাবে করেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন? আল্লাহ তাআলা বলেছেন এভাবে করতে? বলেন নাই। কিন্তু আপনি করছেন। কেন করছেন? আপনার দলের নেতারা করছে তাই আপনি করছেন। এখন আপনার দলের নেতারা করছে বলেই আপনি করছেন। আপনি তো মরবেন, তাই না? আমিও মরবো, আপনিও মরবেন। আপনার কবরে কি আপনার সাথে কেউ যাবে? বিএনপির কর্মী সমর্থক নেতাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, এই যে একটা সমস্যা, তো তোমার সমস্যা কি? আমার তো সমস্যা আছেই ভাই, আপনি আমার ভাই, একটু ভদ্রতা শেখেন, একটু ভদ্রতা শেখেন। বিএনপি করলেই যে আপনাকে অভদ্র হতে হবে, জিয়াউর রহমান অভদ্র ছিলেন না, শেখ মুজিবুর রহমান অভদ্র ছিলেন। একজন ভদ্র মানুষের দল করেন, একটু ভদ্রতা শিখেন। আপনার যদি আমাকে সমালোচনা করতে মন চায়, আমার কথা যদি খারাপ লাগে, আপনি ভদ্র ভাষায় সমালোচনা করেন। এটা কি ভাষা? তো তোমার কি সমস্যা মানে কি? এটা কোনো ভাষা? এটা কোনো ভদ্র ঘরের সন্তানের ভাষা? আপনি তো মুসলমান, আমার কি সমস্যা সেটাই তো আমি ব্যাখ্যা করছি। আপনার কি মরা লাগবে না? মরা লাগবে তো। তো এই যে কর্মকাণ্ডগুলো করতেছেন সারা দেশে, ফুল দেওয়া নিয়ে যে মুক্তিযুদ্ধ লাগাইছেন, এই মুক্তিযুদ্ধে যদি আপনি মারা যান, কবরে যখন মুনকার নাকির এসে আপনাকে জিজ্ঞাসা কর জিজ্ঞাসা করবে, তখনও কি আপনি মুনকার নাকিরকে বলবেন তোমার সমস্যা কি, আমরা ফুল দেওয়া নিয়ে মারামারি করি আর যা করি তোমার সমস্যা কি? তখনও কি এই প্রশ্ন করবেন? মুনকার নাকিরকেও কি একই প্রশ্ন করবেন, তোমার সমস্যা কি, আমরা ফুল দেওয়া নিয়ে মারামারি করলাম তো তোমার সমস্যা কি? এই কথা বলবেন? একটু মানুষ হন। বিএনপি করেন তাতে আমার তো কোনো আপত্তি নাই ভাই, একটু মানুষ হন, একটু ভদ্র হন, একটু কবরের কথা চিন্তা করেন। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, আপনি আমার ভাই, যতই আপনি আমাকে আমার সাথে অভদ্র আচরণ করেন আমি ইগনোর করতে পারি না। আপনি আমার ভাই, আপনাকে সতর্ক করা আমার দায়িত্ব। আপনি যে কথাটা আমাকে বলেছেন তো তোমার সমস্যা কি? আপনি কবরে গিয়ে কবরে গিয়ে মুনকার নাকিরকেও কি একই কথা বলবেন যে তোমার সমস্যা কি, আমি ভুল দেওয়া নিয়ে মারামারি করলাম তোমার সমস্যা কি? বলবেন এই কথা?
প্লিজ একটু ভাবেন, একটু মৃত্যুর কথা চিন্তা করেন। গায়ের শক্তি আছে, রক্ত গরম আছে, তাই নায়েব আলীকে, ইলিয়াসকে, পিনাকিকে যারা আমরা কথা বলি, আপনি দুই কথা মন্দ বলতে পারেন, কিন্তু এই শক্তি আপনার কতদিন থাকবে? এই শক্তি আপনার কতদিন থাকবে বলেন আমাকে। আপনি তো মুসলমান, আপনি তো মুসলমান, কথায় কথায় ইসলাম ব্যবহার করে, আপনি তো মুসলমান, আপনার সবকিছু ইসলাম মোতাবেক হতে হবে। মুসলমান শব্দের অর্থ জানেন? মুসলমান শব্দের অর্থ হচ্ছে আল্লাহর কাছে আত্মসমর্পণকারী। আপনি তো আল্লাহর কাছে আপনার আত্মাকে সমর্থন করে সমর্পণ করেছেন, সুতরাং আপনি ইসলামের বাইরে সবকিছুতেই ইসলাম ব্যবহার করতে হবে। আপনি তো মুসলিম, আপনি ইসলামের কাছে, আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছেন, আপনি ইসলামের বাইরে যাইতেই পারবেন না। বললাম না যে জ্ঞান নাই তো ভাই, ইসলাম নিয়ে তো লেখাপড়া করেন নাই, ন্যূনতম নলেজও নাই আপনাদের। সমস্যা হচ্ছে ওখানে, সতর্ক করলেও রেগে যান, সতর্ক করলেও অভদ্র আচরণ করেন, এইটা ঠিক না। অনেকেই বলার চেষ্টা করেন যে নায়েব ভাই অনেক বড় দল, এরকম টুকিটাকি ঘটনা তো ঘটতেই পারে, তাহলে তো আগে আপনার উত্তম মাধ্যম দেওয়া উচিত। মানে যে টুকিটাকি সংঘর্ষ হয়ে যে তিরিশ চল্লিশ জন পঞ্চাশ জন লোক আহত হয়েছে না, হাসপাতালে গেছেন, তো ওই লোকগুলির মতো তো এখন আপনাকে একটু উত্তম মাধ্যম দেওয়া উচিত, কারণ এটা তো হয়ে, এটা স্বাভাবিক ঘটনা, এটা হতেই পারে। বড় দল, আপনি বড় দলের একজন কর্মী, হ্যাঁ, যে লোকটাই কথা বলে যে ভাই বড় দল, এরকম সমস্যা একটু হতেই পারে, তার আশপাশে যারা আছেন প্লিজ তাকে একটু উত্তম মাধ্যম দিয়ে হাসপাতালে পাঠান। এরপর ওনাকে জিজ্ঞাসা করেন, ভাই বড় দল তো এতটুকু ঘটনা ঘটতেই পারে, তো মনে কষ্ট নিয়েন না, হ্যাঁ কয়দিন পরে ভালো হয়ে যাবেন, এটাই তো নাকি? এই যে চার মাসে আপনারা দুই গ্রুপে মারামারি করে প্রায় উনিশ জন মানুষ হত্যা করেছেন, কেউ হত্যা করেছেন আর কেউ হত্যার শিকার হয়েছেন। তা এখন বলবেন যে ভাই বড় দল তো, এরকম দুই একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটতেই পারে। এখন যদি আমি বলি এই যে লোক এই কথা বলছে যে ভাই বড় দল তো, চার মাসে উনিশ জন বা বিশ জন মারা গেছে, এটা বিচ্ছিন্ন ঘটনা, এই লোক এই কথা যে বলছেন, আমি বিএনপির নেতাকর্মীদের বলবো যে ওই লোকটার আশপাশে আপনারা যারা আছেন তাকে মেরে ফেলেন, মেরে কবরে পাঠিয়ে দেন। তারপরে বলেন যে ভাই এটা বড় দল তো, হ্যাঁ টুকিটাকি এরকম ঘটনা ঘটতেই পারে, বলবেন তো এই কথা। অনেক বড় বড় বুদ্ধিজীবীরাও বলে ভাই বড় দল তো, জামাত কি ছোট দল?
মানে আমি বুঝি না আপনাদের জ্ঞান এত সীমিত কেন? ভোটের রাজনীতিতে বিএনপি অনেক বড় দল, বাট দল হিসাবে বিএনপি জামাত সমান, হয়তো উনিশ কুড়ি আঠারো কুড়ি হতে পারে। সারা দেশে জামাতের যত কমিটি আছে, যত নেতা নেতা আছে, বিএনপিরও ওইরকম কমিটি আছে, নেতা আছে। হয়তো বিএনপির নেতার সংখ্যা পঞ্চাশ হাজার, জামাতের নেতার নেতার সংখ্যা চল্লিশ হাজার। তো পার্থক্য কি আমাকে বলেন? দল হিসাবে তো দুই দলই অলমোস্ট সমান, বরং জামাত দল হিসাবে বিএনপি থেকে আরো বড়। কারণ জামাত কোনো জায়গা মানে কমিটি গঠনে গঠন বন্ধ রাখে নাই, সব প্রত্যেক বছর তাদের কমিটি গঠন হয়, কিন্তু বিএনপি যুগ পার হয়ে যায় তাও কমিটি গঠন হয় না। বরং দল হিসাবে বিএনপি থেকে জামাত বড়। দেখেছেন কখনো এরকম মারামারি করতে? দেখেছেন কখনো এরকম উচ্ছৃঙ্খলতা উচ্ছৃঙ্খলা করতে? কোনো নেতার কথা কেউ শোনে না। তারপরে একটা ভালো কাজ করতে গিয়ে যদি মারামারি করে সেটা ভিন্ন কথা। একটা ভালো কাজ করতে গেছে, মারামারি হয়েছে, এটা কি ভালো কাজ? ফুল দেওয়া কি ভালো কাজ? বলেন আমাকে। এখন আপনারা, আপনাদের কথার সাথে যদি আমি একমত হই যে বিএনপি বড় দল, এই জন্য এরকম টুকিটাকি দু একটা ঘটনা ঘটতেই পারে, তো সারা দেশে প্রায় বলা যায় সব জেলাতেই এরকম মারামারি হয়েছে। তো জামাতও তো বিজয় দিবস নিয়ে বিভিন্ন প্রোগ্রামের আয়োজন করেছে। তো একটা ঘটনা তাহলে দেখান, আপনাদের তো অন্তত পঞ্চাশ ষাটটি এরকম মারামারি ঘটনা ঘটছে সারা দেশে। তো জামাতের তাহলে একটা ঘটনা দেখানো, তারা ছোট দল, একটা ঘটনা দেখান যে সেখানে তারা মারামারি করতেছে। এটা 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 মানে অযৌক্তিক কথাবার্তা। কথা হলো যে আপনি যে যুক্তি উপস্থাপন করতেছেন, যারা আহত হয়ে হাসপাতালে আছেন, ওই জায়গায় যদি আপনি থাকতেন তখনও কি আপনি বলতেন যে বিচ্ছিন্ন ঘটনা? এই যে চার মাসে উনিশ জন মানুষ মারা গেছে, যদি আপনার পরিবারের একজন মারা যাইত, এই উনিশ জনের মধ্যে যদি আপনার পরিবারের কেউ থাকতো, তারপরেও কি আপনি বলতেন যে ভাই এটা বিচ্ছিন্ন ঘটনা, বড় দল তো, এটা স্বাভাবিক ঘটনা, বলতেন এই কথা? এই জায়গা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, এই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে। এটা রাজনীতি না, এটা রাজনীতি না। পৃথিবীতে অনেক বড় বড় দেশে অনেক দল আছে, কিন্তু বাংলাদেশের মতো এরকম আওয়ামী লীগ, বিএনপি এ নিজেরা নিজেরা এরকম আহ আচ্ছা নায়েব সাহেব এগুলো বলে ভোট বাড়াতে পারবেন। আচ্ছা, ভোট বাড়িয়ে আমার লাভটা কি আমাকে বলেন? ভোট বাড়িয়ে আমার লাভ কি? মানে পবিত্র কোরআন এবং হাদিসে কোথাও কি লেখা আছে যে ভোট বাড়াইলে আমি জান্নাতে যাব? লেখা আছে এটা?
ভোট বাড়াতে পারলে আমি জান্নাতে যাব। পবিত্র কোরআনে কোথাও এটা লেখা আছে? নাই। তো তাহলে ভোট যদি আমি বাড়াতে না পারি, আমার লস কোথায়? আমার ক্ষতি, আমার ক্ষতিটা কি? ভোট বাড়াতে না পারলে আমি কবরে আযাবের সম্মুখীন হব, ভোট বাড়াতে না পারলে গুনাহ হয়ে যাবে, ভোট বাড়াতে না পারলে আমি জাহান্নামে যাব, এরকম কোনো কথা কি কোরআন হাদিসে কোথাও লেখা আছে? নাই। তো তাহলে এই সমস্ত কথা বলে লাভ কি? এ তো টিটকারি করা, বরং আপনি গুনাহ করতেছেন, আপনি দোষ ঢাকার চেষ্টা করতেছেন। আমি দোয়া করি এই যে এইরকম ঘটনাগুলো ঘটতেছে, এই কমেন্টটা কে করছেন? জুয়েল ভুঁইয়া। আচ্ছা, আমি দোয়া করি ভবিষ্যতে বিএনপির যদি কোনো সংঘর্ষ হয়, সেই সংঘর্ষের সেই সংঘর্ষের বলি যেন এই জুয়েল ভুঁইয়া হয়, এবং মানে আহত হয়ে যখন হাসপাতালে থাকবেন তখন জিকির করবেন, নায়েব ভাই যত কথাই কন ভোট কিন্তু বাড়াতে পারবেন না, যত কথাই কন ভোট কিন্তু বাড়াতে পারবেন না। আল্লাহ যেন আল্লাহ যেন আপনার কপালে এরকম কিছু লিখে রাখে যে বিএনপির দুই দলের সংঘর্ষ হবে, সেই সংঘর্ষের বলি আপনি জুয়েল হবেন, এবং সেদিন হাসপাতালের বেডে শুয়ে শুয়ে বলবেন, নায়েব ভাই যত কথাই কন ভোট বাড়াতে পারবেন না, নায়েব ভাই আমি আহত হলেও আহত হলেও কোনো সমস্যা নাই, আমি মরিয়ে গেলেও কোনো সমস্যা নাই, আপনারা ভোট বাড়াতে পারবেন না। এই জিকিরটা করিয়েন, আল্লাহর কাছে দোয়া করি পরবর্তী বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ যেন এই জুয়েল ভাই বলি হয়, বলির পাঁঠা হয়। আল্লাহর কাছে দোয়া দোয়া করলাম, কারণ আপনারা তো এটা চাচ্ছেন। যৌক্তিক কোনো কথা বললেই সেই জায়গায় না থেকে আপনারা আবার অন্য জায়গায় চলে যান। আমি ভোট বাড়াতে পারলাম না, তাতে কি আমার গুনাহ হয়ে যাবে? আমি ভোট বাড়াতে পারলাম না, আমার কবরে আযাব হবে মৃত্যুর পরে? আমি ভোট বাড়াতে পারলাম না, আমি জাহান্নামে যাব? এ সমস্ত কথা বলার অর্থ কি আমাকে বলেন? ভোট কার কত সেটা প্রমাণ হবে নির্বাচনে। আপনি এত নিশ্চিত কিভাবে হচ্ছেন? এত নিশ্চিত কিভাবে হচ্ছেন যে জামাতের ভোট বাড়বে না? আপনি কি সৃষ্টিকর্তা? দুনিয়াকে আপনি নিয়ন্ত্রণ করেন? তাহলে এ সমস্ত কথাবার্তা বলছেন কেন? একটা বিষয় আমি আপনাদেরকে, যাই হোক, যে মানুষগুলো এই সমস্ত কথাবার্তা বলতেছে এদের আসলে চোখ থাকতেও অন্ধ এরা, কান থাকতেও ওরা শোনে না। যারা বিএনপির সাধারণ কর্মী আছেন, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আচ্ছা বলুন তো আপনি বিএনপি কেন করেন? আপনি বিএনপি করেন যে নেতাদের কাছ থেকে একটু সুবিধা পাবেন, বা আপনার ভাই, আপনার ছেলে, বা আপনি বিএনপি ক্ষমতায় গেলে হয়তো একটা চাকরি টাকরি পাবেন। বিএনপির কোনো নেতা ঘুষ ছাড়া কি আপনার ছেলের চাকরি দেবে? আপনি যতই বিএনপির কর্মী হন, ত্যাগী কর্মী হন, বিএনপির নেতাকে ঘুষ না দিলে আপনার ছেলের চাকরি দেবে, আপনার ভাইয়ের চাকরি দেবে?
এইবার রাইট কথা বলছেন মোহাম্মদ আলম ভাই। নায়েব ভাই, আপনি যত কিছুই বলেন বিএনপি চাঁদাবাজি বন্ধ করতে পারবে না। এনিওয়ে, তো না, আমরা তো বলছি, তাদেরকে বোঝানোর চেষ্টা করছি, কিন্তু তারা লাইনে থাকে না। এই হচ্ছে সমস্যা। জামাত যারা করে এরা কিন্তু দুনিয়ার কোনো স্বার্থে জামাত করে না, শিবিরও করে না। দুনিয়ার কোনো স্বার্থ সামনে রেখে তারা জামাতও করে না, শিবিরও করে না। তারা আল্লাহকে পাওয়ার জন্য জামাত করে, তারা আল্লাহকে পাওয়ার জন্য শিবির করে। দেখেন আপনি আপনি প্রমাণ পাবেন, জামাতের একজন বড় নেতাকে যখন নিয়োগ দেওয়া হয়, সে দায়িত্ব বহন করার ভয়ে কান্নাকাটি জুড়ে দেয়। শিবিরের একজন বড় দায়িত্বশীলকে যখন নিয়োগ দেওয়া হয়, সে কান্নায় ভেঙে ভেঙে পড়ে যে এত বড় দায়িত্ব আমি পালন করতে পারবো কিনা। কিন্তু আওয়ামী লীগ বিএনপি দেখেন, বড় নেতা হলে সে ফুলেল শুভেচ্ছা, কি হাসা হাসি, মিষ্টি মুখ, হ্যাঁ শোভাযাত্রা, কত কিছু কত কিছু হয়। তার মানে কি, বিএনপি আপনারা যারা করেন শুধু দুনিয়ার স্বার্থে বিএনপি করেন, একটা পদ পাওয়ার জন্যে, চাকরি পাওয়ার জন্যে, একটু নেতার কাছ থেকে সুবিধা পাওয়ার জন্যে, কিছু টাকা পয়সার মালিক হওয়ার জন্যে, ওভারঅল আপনি দুনিয়া পাওয়ার জন্য বিএনপি করেন। কিন্তু এই দুনিয়া পাওয়ার জন্য বিএনপি করতে গিয়ে এই যে মরতেছেন আপনারা নিজেরা নিজেরা, নিজের দলের লোকজনের হাতেই আপনারা মরে যাচ্ছেন। আপনি মরার পরে আপনার কি হবে? কারণ আপনি তো দুনিয়ার জন্য দৌড়াইছিলেন, আপনি দুনিয়ার পিছনে দৌড়াদৌড়ি করেছিলেন, আজকে আপনার কি হবে? এই জন্যে এই কথা চিন্তা করবেন না যে সব জায়গায় খালি ইসলাম ব্যবহার করেন। আপনি মুসলিম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম হচ্ছে আল্লাহর কাছে মনোনীত দিন, জীবন ব্যবস্থা। তো আপনার জীবনের প্রতিটা ক্ষেত্রে ইসলাম থাকতে হবে, তা না হলে তো আপনি মুসলিম না, আপনি আল্লাহর কাছে আত্মসমর্পণকারী। সুতরাং সব জায়গায় ইসলাম আনতে হবে। ইসলামের বাইরে মুসলমানের জন্য কিচ্ছু নাই। আপনি বাথরুম করতে যাবেন, সেখানেও ইসলাম থাকতে হবে। আপনি আপনার স্ত্রীর কাছে যাবেন, সেখানেও ইসলাম থাকতে হবে। আপনি ঘুমাবেন, সেখানেও ইসলাম থাকতে হবে। আপনি চাকরি করবেন, সেখানেও ইসলাম থাকতে হবে। আপনি ব্যবসা করবেন, সেখানেও ইসলাম থাকতে হবে। আপনি রাজনীতি করবেন, সেখানেও ইসলাম থাকতে হবে। ইসলাম বাদ দিয়ে মুসলিম, একজন মুসলিম কোনো কিছুই কল্পনা করতে পারে না। কারণ আপনার পুরা জীবনটাই আপনি আল্লাহর কাছে সমর্পণ করেছেন, আত্ম আপনার আত্মাকে আল্লাহর কাছে সমর্পণ করেছেন, আল্লাহর নির্দেশিত পথে চলার জন্য। আপনার সবকিছুতে ইসলাম থাকবে।
তো যাই হোক, আমার সতর্ক করার দরকার, আমি সতর্ক করলাম। আপনি যেহেতু দাবি করেন আপনি মুসলিম, আপনি আমার ভাই, আল মুসলিম ও আখুল মুসলিম, আপনি আমার ভাই, ভাই হিসাবে ভাইয়ের দোষ ত্রুটি ধরিয়ে দেওয়া হচ্ছে আমার দায়িত্ব। আল্লাহ আল্লাহ রসুল বলেছেন যে একজন মুমিন আরেকজন মুমিনের কাছে হচ্ছে আয়না স্বরূপ। এই যে আমি লাইভ করছি, সেলফি লাইভ, তাই না? আমার ফোনটা হচ্ছে আপনার অনেকটা আয়নার মতো। তো আয়নার কাজ কি? আয়নার কাজ হচ্ছে আমার মুখে কোথায় ভাঁজ আছে, কোথায় কাটা দাগ আছে, কোথায় কালো দাগ আছে, হ্যাঁ, সব ধরিয়ে দেওয়া। আয়না কখনো মানুষের সাথে বেইমানি করে না। তো একজন মুমিন আর একজন মুমিনের সাথে বেইমানি করবে না, তার কোনো ভুল ত্রুটি থাকলে সেটা ধরিয়ে দেবে, এটা হচ্ছে মুমিনের কাজ। আর সেই ভুলটা আমি জাস্ট ধরিয়ে দিলাম আর কি। এখন আপ টু you, আপনি যদি মনে করেন যে আমি আপনার শত্রু, ভাবেন, আমার কোনো আপত্তি নাই। আপনি যদি মনে করেন যে সত্যি আমি আপনার ভাই, তাহলে আমি যে পরামর্শটা দিলাম সেটা আপনাকে গ্রহণ করতে হবে। আদারওয়াইজ আপনি যত চুক্তি আমার এই আলোচনায় উপস্থাপন করুন না কেন, ভবিষ্যতে বিপদটা আপনারই হবে, আমার হবে না। আমি তো আমার দায়িত্ব পালন করলাম। তো যাই হোক, আশা করছি বিষয়টি আপনাদের কাছে পরিষ্কার করতে পেরেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।